মরণোত্তর দেহদান, অঙ্গদানের সাক্ষী থেকেছে গোটা ভারত। একবার নয়, বহুবার সফল হয়েছে অঙ্গদান এই বাংলায়। তবে এবার অঙ্গীকার মোতাবেক মরণোত্তর দেহদানের সাক্ষী রইল পূর্ব বর্ধমান জেলা। এক শিক্ষকের মৃত্যুর পর পরিবারের লোক তার নিষ্প্রাণ দেহ তুলে দিলেন বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষের হাতে, যা ভবিষ্যতে ডাক্তারি শিক্ষায় প্রয়োজন হবে। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্তের সহযোগিতায় পরিবারের পক্ষ থেকে মরণোত্তর দেহদান করা হলো কেতুগ্রাম থানার বারেন্দা গ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক কাশীনাথ ঘোষের।
আমরা তো রক্তদানের কাজ বারো মাসই করে থাকি, তারও পাশাপাশি চক্ষুদান, দেহদানের বিষয়ে আমরা মানুষকে উৎসাহিত করি। একটা বিরলতম ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত বারেন্দা গ্রামে। এক স্কুল শিক্ষক কাশীনাথ ঘোষ একাশি বছর বয়সে বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয় এবং মৃত্যুর পরে তার দেহটি দাহ না করে তার দেহটিকে দান করা হলো বর্ধমান মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে। গণদর্পণ সংস্থায় তিনি অঙ্গীকারপত্র করেছিলেন তার দেহদানের জন্য। আমরা সেই কাজে পূর্ণ সহযোগিতা করেছি। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এভাবেই মানুষের পাশে থেকে মানুষের সঙ্গে কাজ করে যাচ্ছে।
বয়স একাশির কাশীনাথ বাবু কয়েকদিন পূর্বে নিজের পরিবারকে জানান মৃত্যুর পর যেন তার দেহ দান করা হয়। সেই মোতাবেক গণদর্পণ সংস্থার অঙ্গীকার পত্র গত বিশ মার্চ দু হাজার চব্বিশ পূরণ করেন এবং সাতাশ মার্চ দু হাজার চব্বিশ ভোর চারটে নাগাদ নিজ বাসায় পার্থিব মায়া ছেড়ে ইহলোক ত্যাগ করেন কাশীনাথ ঘোষ। কাশীনাথ বাবুর পুত্র দীপঙ্কর ঘোষ মৃত্যুর খবর নিশ্চিত জেনে তড়িঘড়ি তারকেশ্বর চট্টরাজের সঙ্গে যোগাযোগ করেন এবং সমাজকর্মী জয়দেব দত্তের সহযোগিতায় মৃতদেহ বর্ধমান মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে পাঠিয়ে দেন।
বিনা পয়সায় অনেক ছেলেকেই পড়িয়েছেন, পাঠদান করেছেন। বিভিন্ন পার্শ্ববর্তী গ্রাম থেকেও বহু ছেলে বাবার কাছে পড়াশুনো করতে আসতো। এই গ্রামেও অনেক ছেলে যারা উপকৃত হয়েছে বাবার পাঠদানের মাধ্যমে। বাবার দীর্ঘদিনের ইচ্ছা যে আয়ু শেষ হওয়ার পরও যেন আমি কিছু করে যেতে পারি, তার জন্যে উনি চক্ষুদান এবং দেহদানটা করে গেছেন।
এই বিষয়ে সমাজকর্মী জয়দেব দত্ত জানান, রক্তদানের মতোই চক্ষুদান দেহদানও পুণ্যের কাজ। শিক্ষক কাশীনাথ বাবু তার জীবনে একাধিক ছাত্রছাত্রীকে তৈরি করেছেন মানুষের মতো মানুষ হিসাবে। তবে মৃত্যুর পরেও বজায় রইল সেই শপথ। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এইভাবেই সমাজ সেবামূলক কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, এটা যেটা সচরাচর কেউ করতে পারে না। হ্যাঁ, আর এর জন্য যেহেতু এটা গ্রাম, অনেক সমালোচিত হতে হলো কিছু কিছুটা সময়। তা যাই হোক, সে আমরা সেই সমালোচনার ঊর্ধ্বে গিয়ে বাবার এই।
মানে দীর্ঘদিনের যে টাকা, বিশেষ করে আমি তো বাবার কাছে বেশিটা থাকতাম, তো বাবা আমাকে এটা নিয়ে অনেকবার বলেছিল, হ্যাঁ, যে আমার মৃত্যুর পর যেন আমার দেহটা পুড়িয়ে ফেলা না হয়, হ্যাঁ, সেটা যেন কোনো মহৎ কাজে লাগে, এবং সেই বাবার ইচ্ছাটাকে আমরা প্রাধান্য দিলাম।
কেতুগ্রাম থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।